আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন চুইঝাল, এই যে দেখতে পাচ্ছেন 1 কেজি চুইঝালের দাম যে কি পরিমাণ সেটা আপনারা হচ্ছে কেনার সময় কিন্তু হাড়ে হাড়ে টের পেয়ে যান, বোঝাই যায় যে কি পরিমাণ দাম। আপনারা যদি হচ্ছে এই চুইঝাল 100 গাছ নিয়ে যদি আপনারা রোপণ করতে পারেন, আপনি বছর শেষে কিন্তু কয়েক লক্ষ টাকা এই চুইঝাল বিক্রি করতে পারবেন। কারণ এই যে চুইঝালের যে কি পরিমাণ দাম সেটা কেনার সময় কিন্তু হাড়ে হাড়ে টের পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো তেমন কিন্তু পরিচর্যা তেমন করা লাগে না, খালি গাছের গোড়ায় রোপণ করে রাখলে হয়, এর মধ্যে গাছে উঠে যায়, তেমন কোনো পরিচর্যা করা লাগে না। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে, দেখতে পাচ্ছেন মিষ্টি জাতের কামরাঙ্গা, সব ফল সহ কামরাঙ্গা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন কামরাঙ্গা, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন থাই সফেদা, আবার বেশি থাই সফেদা, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু আমার কাছে পেয়ে যাচ্ছেন। তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন, 64 জেলায় গাছগুলো সংগ্রহ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন যে অ্যাভোকাডো, আপনার হচ্ছে এই সামনের বছরে কিন্তু হচ্ছে এই বছরের ভেতরে আপনার ফল চলে আসবে এই গাছগুলাই। তো এগুলো হচ্ছে অনেক দামি ফল, এগুলো হচ্ছে প্রচুর পরিমাণ হচ্ছে দাম। তাই আমরা গাছগুলো কিন্তু স্বল্প দামে দিচ্ছি আপনাদের মাঝে, আবার খুবই স্বল্প দামে দিচ্ছি। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন, 64 জেলায় গাছগুলো আপনার সংগ্রহ করুন। আপনার আরো পেয়ে যাচ্ছে মিষ্টি জাতে হচ্ছে আপনার আমড়া, থাই আমড়া, এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি জাতের থাই আমড়া, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এটা ছাদ বাগানের জন্য পারফেক্ট, নিচেও পারফেক্ট। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন আঙ্গুর, এই সেই আপনার হচ্ছে অরিজিনাল আঙ্গুর। আমার কাছে কয়েকটা জাতের আঙ্গুর কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন, বাইকুনুর পেয়ে যাচ্ছেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে এই আঙ্গুর পেয়ে যাচ্ছেন সাদা লাল, তারপর হচ্ছে বিভিন্ন জাতের আঙ্গুর কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা নিতে চান স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পেঁচ পাতা, এই যে পেঁচ পাতা মশলা জাতীয় একটি উদ্ভিদ, এটাও কিন্তু একটা পেঁচ পাতা। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন মালয়েশিয়ান আপনার চেরি, গাছে সব ফল আছে, চেরি ফল, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে যে দেখতে পাচ্ছেন সাদা লজ্জাবতী, এই যে সাদা লজ্জাবতী, আমার কাছে কিন্তু হচ্ছে 2-3 ধরনের লজ্জাবতী পেয়ে যাবেন। কিন্তু এই যে জাতটা দেখাতে যাচ্ছে এটা আপনার সেই পাহাড়িয়া অরিজিনাল হচ্ছে সাদা লজ্জাবতী, এর ফুলও ফোটে কিন্তু সাদা। এই যে দেখেন আপনার হচ্ছে দেখেন হচ্ছে এটাগুলো দেখেন, এই দেখেন বৈশিষ্ট্য দেখেন, পাতা কিন্তু বুঝে যাচ্ছে, এই যে দেখেন, এই যে দেখেন সব কিন্তু পাতা বুঝে যাচ্ছে। এই সে হচ্ছে আপনার অরিজিনাল সাদা লজ্জাবতী, বিশাল লাজুক একটা পাতা। এই যে দেখেন হাত দিলে একেবারে খুব লাজুক, লজ্জা পেয়ে যায় ইনি, সে হচ্ছে অরিজিনাল লজ্জাবতী। এই এটা নিয়ে আপনার হচ্ছে বাসায় রোপণ করতে পারেন, ঔষধ একটি গাছ লজ্জাবতী। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছে যে দেখতে পাচ্ছেন কেজি টান জাম, এই যে বিগ সাইজ যে জাম আছে আমার কাছে কেজি টান জাম, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ জাম আছে, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে জামগুলা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে বারোমাসি পেয়ারা, এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে বিভিন্ন জাতের পেয়ারা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। গোল্ডেন পেয়ে যাবেন, মাধুরী পেয়ে যাবেন, আপনার হচ্ছে হচ্ছে ইয়ে পেয়ে যাবেন। বিভিন্ন জাতের হচ্ছে পেয়ারা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা পেয়ারা গাছগুলো নিয়ে হচ্ছে বাগান করতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমার নার্সারিটা হচ্ছে সাতক্ষীরায় অবস্থিত, সরাসরি এসে নার্সারিতে এসে গাছগুলো নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন চায়না পেয়ারা, এই যে দেখতে পাচ্ছেন চায়না পেয়ারা, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন আপেল, হরিমন 99 আপেল একটা, এই যে আপেল, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। হরিমন 99 আপেল, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যে কারি পাতা, এই যে দেখতে পাচ্ছেন যে সকল ভাইরা হচ্ছে কারি পাতাগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, কারি পাতাগুলো আপনারা সংগ্রহ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন তিন ফল, এটাও হচ্ছে মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি গাছ তিন ফল। এটা আমাদের নবী রাসূল প্রচুর পরিমাণ খাইতেন এই তিন ফলটা, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন লংবেরি, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লংবেরি, কাঁচা মিষ্টি পাকায় মিষ্টি, এটা হচ্ছে খুবই মিষ্টি হয়ে থাকে, প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন বারো মাসি জাম, এই দেখেন কি পরিমাণ ফলন হয়েছে গাছে সেটা আপনারা দেখেন, এই যে দেখেন বারো মাসি জাম, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে বারো মাসি জাম, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন লাল লজ্জাবতী, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন লাল লজ্জাবতী। আপনারা আরো পেয়ে যাচ্ছেন লিচু, এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে লিচু পেয়ে যাচ্ছেন, এই যে ফল সহ লিচু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ফল সহ কিন্তু লিচু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন, এই যে ফল সহ। তাই যে সকল ভাইরা হচ্ছে ফল সহ গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় গাছগুলো আপনারা সংগ্রহ করুন। এই যে দেখেন লিচু, সব ফল সহ লিচু আছে, এই যে লিচু, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, এই যে দেখতে পাচ্ছেন আনার ফল সহ, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন আনারগুলা। তাই যে সকল ভাইরা আনার গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় গাছগুলো আপনারা সংগ্রহ করুন। আপনারা হচ্ছে আরো পেয়ে যাবেন আমার কাছে মিষ্টি জলপাই, এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু মুকুল চলে আসে গাছে, এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি জলপাই, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন মিষ্টি জাতের জলপাই। এই মুকুল সহ কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, এই গাছগুলো আপনারা সংগ্রহ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে দেখতে পাচ্ছেন বারামাসি রামবুটান, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন রামবুটান। আপনার এই যে পেয়ে যাচ্ছেন কাজু বাদাম, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন কাজু বাদাম। যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। এই যে অল মশলা, এই যে দেখতে পাচ্ছেন যে গাছটা, এটা হচ্ছে আপনার দারচিনি বলেন, এলাচ বলেন, লবঙ্গ বলেন, সকল মশলার ভাই আপনারা এই যে আমি যে পাতাটা চাবাচ্ছি, এই পাতায় চেবিয়ে কিন্তু আমি সকল মশলার স্বাদ কিন্তু আমি এই পাতার ভিতরে পেয়ে যাচ্ছি। এর ভিতরে এলাচ আছে, দারচিনি আছে, লবঙ্গ আছে। তো এই একটি করে পাতা আপনার ঘষে তরি তরকারি দিলেই আপনার সমস্ত মশলার স্বাদ কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আবার পেয়ে যাচ্ছেন গন্ধরাজ লেবু সিডলেস, এই যে দেখতে পাচ্ছেন, এটা অনেক বড় হয়ে থাকে, এটাও কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে বারাব্বা, এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু ফল চলে আসে বারাব্বাই, এই দেখেন সব কিন্তু ফল চলে আসে বারাব্বা ফল, এটাও কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন সফেদা, বাংলাদেশের সফেদা আছে, এই যে সফেদা, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে আনার পেয়ে যাচ্ছেন, আনার, বারোমাসি আনার, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছে এই যে আম। এখানে যে আম গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার বিদেশি আম, এগুলো প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে। এগুলো কিন্তু সব হচ্ছে মুকুল ছিল আগে, সব মুকুলগুলো ভেঙে দিছি, কারণ গাছগুলো একটু ছোট সাইজ তো, এই জন্য হচ্ছে সব মুকুলগুলো ভেঙে দিছি। এখনো কিছু এই ডাটা এর হচ্ছে ইয়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন। এখানে আপনারা চ্যাংমাই পেয়ে যাবেন, কিউজাই পেয়ে যাবেন, বিভিন্ন জাতের হচ্ছে এ কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে আপনার হচ্ছে এটা একটি লেবু, এই যে দার্জিলিং লেবু, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় সকল প্রকারের দেশি বিদেশি সকল প্রকারের গাছ কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি কামরাঙ্গা, সব কিন্তু কি পরিমাণ ফল চলে এসেছে গাছ, আপনারা দেখেন, এই যে দেখেন, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন ফল সহ। আপনারা আরো পেয়ে যাচ্ছেন মিশরীয় আতা, এই যে দেখেন সব কিন্তু গাছে ফুল চলে আসে, এই যে দেখেন এই কিন্তু মিশরীয় আতা, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, 64টা জেলায় গাছগুলো আপনারা সংগ্রহ করুন। আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।